যখন ইচ্ছা আমাকে সব জায়গায় নিয়ে গেছেন, আর এখন আপনি আমাকে ছাড়া অন্য অন্য পাখি নিয়ে হোটেলে নিয়ে যাচ্ছেন, ঘুরতে নিয়ে যাচ্ছেন, কিন্তু আমার প্রয়োজনটা শেষ হয়ে গেল আপনার কাছে।
কেন, তুমি তোমার হাজবেন্ডের সাথে কি মজা করো না?
আমার হাজবেন্ড কি? আপনি তো আমার হাজবেন্ড। আপনি আমাকে বিয়ের কথা বলছেন না, আশা দেখাইছেন না, আমাকে গাড়ি বাড়ি করে দিবেন, ব্যাংক ব্যালেন্স করে দিবেন। এখন আমার হাজবেন্ডের কথা বলেন কেন মজিদ স্যার? একটা মেয়ে কি কখনো পারে দুইটা স্বামীর সংসার করতে? আপনার সঙ্গে যা কিছু হয় আপনি তো আমার হাজবেন্ডের মতোই করছেন, তাহলে আপনি তো আমার হাজবেন্ড। একটা ছেলে পারে দুই তিনটা বউ নিয়ে চালাইতে, কিন্তু একটা মেয়ে তো কখনো পারে না। হ্যালো মজিদ স্যার, আপনি কোথায় আছেন?
হ্যাঁ নিম্মি, ঘুমাচ্ছিলাম।
হ্যাঁ, কেমন আছেন স্যার আপনি?
হ্যাঁ ভালো আছি।
আজকে ছুটি, বাসায় আছেন না?
হ্যাঁ বাসায়।
তো একটু তো আমি বাসায় আছি।
তুমি কোথায়?
আপনি আমার খবর টবর রাখছেন না, ফোন দিলে ফোন ধরছেন না, ব্যস্ত নাকি স্যার?
হ্যাঁ ব্যস্ত তো, তুমি তো জানোই।
হ্যাঁ, আজকে ছুটির দিনে তো আপনি অনেক আমাকে মিস করতেন, অনেক আমাকে ফোন, আমি ফোন দিচ্ছি আপনাকে ফোন ধরছেন না।
হম, ঘুমাচ্ছিলাম তো, তাই ফোন ধরে নেই আজকে।
যাই হোক স্যার, আপনি আমার প্রয়োজন মনে হয় শেষ করে দিয়েছেন। আমার সঙ্গে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা আপনি ভুলে গেছেন।
সম্পর্ক বোঝা গেলে তো সকালে কি তোমার ফোন রিসিভ করতাম নিম্মি?
কিন্তু আপনি আমাকে এখন কেয়ার করেন না। অফিসে একই জায়গায় কাজ করি, হয়তো আপনি একটু উচ্চ পদে, আপনার নিচেই তো আমি, কিন্তু আমার সঙ্গে বেশি কথা বলেন না, ফোন দেন না।
হুম।
আগে তো অনেক ক্লোজ ছিলেন, আমার সঙ্গে রিলেশন করছেন, সব জায়গায় আমাকে ঘুরতে নিয়ে গেছেন।
হ্যাঁ, তোমাকে উচ্চ পর্যায়ে নিয়ে গেছে কে? আমি মসজিদে তোমাকে নিয়ে আসছি, তাই না?
হ্যাঁ, আপনি মজিদ স্যার আমাকে নিয়ে গেছেন, ঠিক আছে, সেই দিনগুলো তো আমি বলতে পারি না, আপনি কিভাবে ভুলে গেলেন?
আর বলার কি আছে এখানে? কি বলতে চাও বলো।
আপনাকে তো অনেক প্রয়োজন, অনেক কিছু দেয়, কিন্তু আপনাকে আমি পাচ্ছি না। আপনি আমার সাথে সময় দিতে চাচ্ছেন না। আপনি আমাকে নিয়ে কত রিসোর্টে গেছেন, কত জায়গা কত কি করছেন, কিন্তু এখন আপনি ডাকলেও আমি আপনাকে কাছে পাচ্ছি না।
হুম। এখন তো লকডাউনের সিচুয়েশন, দেখো তো আমাদের কাজকর্ম একটু বেশি, তাহলে কেমনে কি করবো এই যে এইসব নিয়ে।
মজিদ স্যার, লকডাউন আছে ঠিক আছে, কিন্তু আমাদের সম্পর্কের মাঝে তো কোনো লকডাউন নেই। আপনি আমাকে বিয়ে করার কথা বলছেন, আপনি আমাকে অনেক আশা দেখেছেন, আমাকে ঘর বাড়ি করে দিবেন, গাড়ি করে দিবেন, বাড়ি করে দিবেন। এখন আপনি ফোন দিলে ফোন ধরতেছেন না, এত ব্যস্ত দেখান, কিন্তু আসলে তো আপনি ব্যস্ত না।
হুম।
বিয়ে করার কথা বলছি তোমাকে, তোমার তো সংসার আছে, ফ্যামিলি আছে না?
হ্যাঁ, আমার সংসার তো আগেও ছিল। আমি বলছিলাম আমার হাজবেন্ড আছে, তারপরেও আপনি বলছিলেন কি রাখো তোমার হাজবেন্ড, অফিসে কাজ করতে গেলে আমাদের কথা মতো কাজ করতে হবে, নাহলে তো তুমি এখানে কাজ করতে পারবে না। আমার স্বামী আমাকে আলাদা করে দিয়েছে আপনার সঙ্গে সম্পর্ক হওয়ার পর থেকে। স্বামী আর কি করব, আপনি তো আমাকে বিয়ে করার কথা বলছিলেন।
হুম। কেন, তোমার হাজবেন্ডের সাথে কি তোমার এখন সম্পর্ক নেই?
হ্যাঁ, যখন থেকে আপনার সঙ্গে ফার্স্ট টাইমে রিলেশনশিপ করছি আমার হাজবেন্ড সবকিছু জানতে পেরে গেছিল। সেই সময় থেকে আমি আলাদা থাকি। আর হাজবেন্ড আমি কি করবো বলেন মজিদ স্যার, আপনি আমাকে বিয়ে করার কথা বলছেন, আমাকে বাড়ি গাড়ি করে দিবেন, আপনি তো আমার হাজবেন্ড, বিয়ে করবেন না আমাকে বিয়ে করার কথা বলছেন?
হুম হুম হুম। নিম্মি সকালবেলা উঠে যাবে এরকম কথা বলতেছো।
হ্যাঁ, সকালবেলা আপনার জন্য অনেক গুড নিউজ দিয়েছি, এটা এটা আপনার জন্য অনেক ভালো, কারণ বাইরের খাবার ওইভাবে খাওয়ার চাইতে হালাল করে খাওয়াটা অনেক ভালো।
হুম।
বিয়ে করে ফেলান, আমরা আগের মতো আবার হয়ে যাই।
তোমাকে বিয়ে করবে কিভাবে? আমার তো ফ্যামিলি আছে,
হ্যাঁ, আপনার ফ্যামিলি ছিল, আমি তো সেটা জানি, সেটা দেখে তো আপনি আমার সঙ্গে রিলেশনশিপ করছেন, আমিও আপনার সম্পর্কে জড়াই গেছি।
সংসার আছে। হুম। তাহলে তো দেখো, এখন আমার ফ্যামিলি আছে, সংসার আছে, তোমার সাথে যা হয়েছে কর্মর ক্ষেত্রে এগুলো হয়, এগুলো তো দূরে রাখতে হয় না।
স্যার, আপনার আমার এই রিলেশনটা কিন্তু একদিন দুই দিনের না, কতটা বছর পার হয়ে গেছে।
হুম
শুধু আপনি একটা আশা দিচ্ছেন যে তুমি হচ্ছে লাগা অনেক সুন্দর, তুমি অনেক ভালো, আমার ওয়াইফের চাইতে তুমি অনেক ভালো কিছু করতে পারো, আমি বিয়ে করলে তোমাকে করব, তোমাকে আর একটা সংসার দেবো আমি, তুমি টেনশন করবা না।
হুম।
এখন আপনি উল্টাপাল্টা কথা বলছেন স্যার, আমি বুঝতে পারছি না আপনি কেন এরকম কথা বলছেন এখন।
দেখো, তুমি সাধারণ একটা কর্মকর্তা ছিল, এ থেকে উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছি আমি।
কথা বলেন, আমি কিন্তু আপনার বিরুদ্ধে অন্য কিছু করতে বাধ্য হব, কারণ আপনার সঙ্গে আমার সাত আটটা বছর পার হয়ে গেছে। আপনি শুধু আমাকে একটা আশা দিয়ে রাখছেন যে আমি তোমাকে বিয়ে করব।
হুম
এখন যদি আপনি আমাকে বিয়ে না করেন, আমার সবকিছু যেহেতু শেষ, তাহলে কিন্তু আমি আপনার জন্য অন্য কোনো ব্যবস্থা নিব।
হুম। ঠিক আছে ঠিক আছে, এত ব্যস্ত হওয়ার প্রয়োজন নেই। শোনো, আমি তোমাকে বুঝিয়ে বলতেছি। দেখো, তুমি তো একটা সাধারণ কর্মকর্তা ছিল, এখান থেকে এই উচ্চ পর্যায়ে আমি মজিদই কিন্তু নিয়ে আসছি, এটা কি তুমি ভুলে যেতে পারবা?
জি স্যার, আমি কখনো আপনার এই উপকারের কথা বলতে পারবো না, কিন্তু আপনার আমার সম্পর্কের কথা আপনি কিভাবে ভুলে যাচ্ছেন? এই সম্পর্কের কথা তো কখনো ভোলা যাবে না। আমি আপনার উপকারের কথা কখনো বলতে পারবো না, কারণ আপনি আমার চাইতে একটু উচ্চ পদে চাকরি করেন, আমিও আপনার সাথে সামান্য একটু নিচে, কিন্তু আমিও তো অনেক কিছু করতে পারি, অনেক জায়গায় আমি জানি, চিনি।
আ- আমি কি আমি ঠিক আছে ঠিক আছে, তুমি যে কথা বলতেছো শোনো নিম্মি, তোমাকে কি আমি কখনো বলেছি যে নিম্মি তোমাকে আমি বিয়ে করব?
হ্যাঁ বলেন।
এ কথা কখনো বলেছিলাম?
অবশ্যই বলছিলেন, বলছিলেন যে আমার ওয়াইফের সাথে তুমি অনেক সুন্দর, তোমাকে দেখতে অনেক ভালো লাগে, তুমি কি আমার বউ হইবা, আমি তোমাকে বিয়ে করব। আমি তখন থেকে মনে মনে ভাবছি যে ঠিকই আপনি আমাকে বিয়ে করবেন, আমার স্বামীকে আমি ত্যাগ করছি আপনার জন্য।
হুম। তুমি ত্যাগ করছো কেন? তুমি ত্যাগ করার আগে কি আমাকে জিজ্ঞেস করছিলে যে মজিদ স্যার আমার হাজবেন্ডের সাথে আমার এখন ভালো যাচ্ছে না, আমি তার সাথে তার থেকে দূরে সরে আসতে যাচ্ছি, কখনো কি বলছো আমাকে?
এক একটা মেয়ে কি কখনো পারে দুইটা স্বামীর সংসার করতে? আপনার সঙ্গে যা কিছু হয় আপনি তো আমার হাজবেন্ডের মতোই করছেন, তাহলে আপনি তো আমার হাজবেন্ড। একটা ছেলে পারে দুই তিনটা বউ নিয়ে চালাইতে, কিন্তু একটা মেয়ে তো কখনো পারে না। এটা কি কখনো বলতে হয় যে আমার স্বামীর সংসার হচ্ছে ছেড়ে দিব, আপনি কি করবেন? এটা তো বলা লাগে না মুখে।
হুম।
এটাকে আপনিও কখনো চাইবেন যে আপনি ওয়াইফ কোনো পুরুষের সঙ্গে এরকম খেলাধুলা করুক সেটা মেনে নিব? কখনোই না।
কেন, তোমার হাজবেন্ড কি আমার বিষয়ে জেনে গেছিল?
আমার
তোমার আমার বিষয়ে জেনে গেছিল?
অবশ্যই সেটা তো আমি আপনাকে জানতে দিই নাই, বুঝতে দিই নাই। অনেক আগে তো আমার হাজবেন্ডের থেকে আমি অনেক আলাদা, নাহলে আমি কিভাবে আপনার সাথে নিয়মিত রাতে রিসোর্টে যাই, এখানে ওখানে মিট করতে যাই, আপনি তো তখন এটা বোঝা উচিত।
হুম। আমরা যে কর্ম করি কর্মক্ষেত্রে তো আমাদের রাত্রে বাইরে থাকতে হয়, কখন ডিউটি পড়ে যায় কখন কি, এটা তো।
স্যার আর কথা বললে হবে না, আপনি সোজা সোজা যদি আমার কোনো দায়িত্ব নিতে রাজি না হন তাহলে কিন্তু আমি যেখানে গেলে আমি এই বিচারটা পাবো সেখানে কিন্তু আমি যাব, কারণ আমি সব জায়গা চিনি জানি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হুম, এসব জায়গা তোমাকে কে চিনাইছে? আমি মসজিদে চিনাইছি।
আপনার হ্যাঁ আপনার সঙ্গে থেকেই তো আমি চিনছি জানছি, কারণ আপনি আমার স্যার না, আপনি তো মজিদ স্যার, আপনার অনেক সুনাম আছে, ওই সেই সুনাম নিয়েই তো আমি সব জায়গা চিনছি, সেখানে গিয়েছি।
হুম।
কারণ আপনি এরকম কিছু করতে চান না যে আপনি ভালো ভালো আমাকে বিয়ে করতে রাজি হয়ে যান।
তাহলে তো এখন দেখো, এখন তো সিচুয়েশনটা ভালো না, চারিদিকে লকডাউন, লকডাউনের মধ্যে তো আমাদের ডিউটি বেশি, যাবো বেশি, তো তো মাথায় রাখতে হবে, তাই না?
মজিদ স্যার শোনেন, লকডাউন কদিন থাকবে? প্রেম ভালোবাসার মাঝে কখনো লকডাউন বাধা আসে না। লকডাউন নাই আর কিছুদিন থাকবে, নাই ছয় মাস থাকবো, কিন্তু আপনি বিয়েটা করে ফেলেন না, আমরা আগের মতো আবার ফ্রি হয়ে যাই, কেউ জানতে পারবে না। এতদিন যেহেতু আমাদের সম্পর্ক কেউ জানতে পারে না, এখনো জানতে পারবে না।
তোমার তোমাকে বিয়ে করে তো তুমি ওকে বিয়ে করি নিয়ে এখনই তুমি যেসব কথা বলতেছো, ওই জায়গায় যাবা ওই জায়গায় যাবা, কারণ তোমার তো এখন সমস্ত কিছু চেনা, আমি তো তোমাকে চিনাইছি। তারপরে তোমার আমার সম্পর্কটা কেমন হবে সেটা তো আমি বুঝতেছি না।
স্যার আপনি কিন্তু ভালোবেসে আমাকে কাছে নিয়ে অনেক আদর সোহাগ ভালোবাসা দিয়ে বলছিলেন যে তুমি শুধু আমার, কিন্তু সেই সম্পর্ক থেকে আপনি আমাকে অনেক কিছু চিনাইছেন, অনেক জায়গা গেছি জানি আমি, কিন্তু আপনি যদি আমার হয়ে যান তাহলে তো আমার অন্য কোনো যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
হুম হুম
হ্যাঁ, অন্য কোনো জায়গা কেন আমি যাব বলেন?
হুম হুম। আচ্ছা ঠিক আছে, আজকে তো
আপনি যদি সেই সুযোগ আমাকে না দেন তাহলে তো আমি কোথাও যাব না।
হ্যাঁ ঠিক আছে।
আর যদি আমাকে বাধ্য করেন আমি অবশ্যই ওই সব জায়গা যেতে রাজি।
আচ্ছা শোনো নিম্মি, আজকে তো তোমার অফ ডে, তাই না?
জি স্যার।
আজকে তো তোমার অফ ডে।
হ্যাঁ, আমি বাসায় আছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি বিকালে রেডি হও, তোমাকে নিয়ে একটু কোথাও ঘুরে আসি, তোমার মনটা ভালো করে দিই।
নতুন করে আবার এই সমস্ত কথা বলছেন, এতদিন তো মনে ছিল না যে আমার মনটা ভালো আছে। আমাকে ছাড়া অন্য অন্য পাখিদের নিয়ে ঘুরতে যাচ্ছেন, এখানে ওখানে উড়াল দিচ্ছেন, তখন তো আমার কথা ভাবলেন না।
তুমি এসব কথা বলো কেন? অন্য কাকে নিয়ে যাবো আমি? তোমাকে ছাড়া কি আমার কারো আছে নাকি?
যান তো।
কেউ আছে?
হম, আমাকে তো বলে আমাকে সঙ্গে কতদিন হলো মিট করেন না, আমার খোঁজ খবর রাখেন না, আমার সঙ্গে দেখা করেন না, আমার বাসায় আসেন না।
হুম। এখন তো দেখতেছো যে করোনার সময় মানুষের সা- কাছে কাছে গেলেই করোনা হয়ে যাচ্ছে।
হবে না, করোনা এটা থাকবে না বেশি দিন। এটা আসলে আমাদের ভিতর কোনো কিছু হবে না, কারণ আমরা তো অনেক সেভে থাকি, আমাদের এখানে করোনা ঢুকতেই পারবে না।
আহ, ঠিক আছে শোনো, তাহলে আজকে বিকালে রেডি হও, তোমাকে নিয়ে নাইট ক্লাবে বা কোথাও যাই, যাই পানি টানি খেয়ে তোমার একটু মনটা যেহেতু খারাপ, মনটা ভালো করে দিয়ে আসি।
একটু মন ভালো করলে হবে না তো, আমার সম্পূর্ণটাই দায়িত্ব নিতে হবে নতুন করে। ভুলে তো গেছেন, নতুন করে আবার আগের জায়গায় ফিরে আসেন।
হুম, ঠিক আছে।
একটু একটু ঠান্ডা পানি গরম পানি খাওয়াই আমার মাথা ভালো করলে হবে না তো।
হুম, তুমি যেভাবে ক- কথা বলতেছো নিম্মি, অন্য কোনো মানুষ হলে এক ঘন্টার মধ্যে ট্রান্সফার করে, এটা কি তুমি জানো?
আপনি পারবেন না, আপনার প্রতি আমার একটা অধিকার আছে অন্য রকমের, ঠিক আছে? এই অধিকারটা আজকের না, এই অধিকারটা আপনি আমাকে দিয়েছেন, আর এই অধিকারটা নিয়েই আমি আপনার সঙ্গে কথা বলি।
হুম, এই সেই জন্যই তো তুমি নিম্মি ছাড়া অন্য কেউ হলে এক ঘন্টার মধ্যেই তো ট্রান্সফার করে দিতাম এই জায়গা থেকে,
হুম হুম।
বুঝছো?
ট্রান্সফার করে কোথায় দেবেন? আমি আপনার মনের জায়গা বসে আছি, আমাকে সরাইতে পারবেন না, সরাইতে হলে অনেক কিছু লাগবে।
হুম, আচ্ছা যাই হোক,
যাই হোক স্যার, এখন ফোন দিলে নিয়মিত ফোনটা রিসিভ করেন, আমার সঙ্গে দেখা করবেন, ঠিক আছে? প্রতিনিয়ত আগে যেরকম আমাকে অনেক জায়গা ঘুরতে নিয়ে গেছেন, অনেক রিসোর্টে নিয়ে গেছেন, কক্সবাজার বেড়াতে নিয়ে গেছেন, ওরকম ভাবে আমাকে সব জায়গায় নিয়ে যেতে হবে।
তাহলে কি আজকে বিকালে কি যাবা, কোথাও যাবা?
এই শর্ট টাইমে এক রাতের জন্য কোথায় যাব বলেন?
এক রাত না, দুই আড়াই ঘন্টা থাকলেই হবে।
ওইটাই তো হলো, সন্ধ্যার পরে বের হলে ওই দশটা বাজবে আস্তে আস্তে, তো এই রাতই তো হলো, কোথায় যাব দুই এক ঘন্টার জন্য?
হুম, ওইটা আমি এটা জায়গা ঠিক করবো না। তুমি যদি যাও
দুই এক ঘন্টার জন্য দুই এক ঘন্টার জন্য যাই আমার কোনো কাজ হবে না, এটা আমার ভালো লাগবে না। লং টাইম কোথাও যেতে হবে আমাকে নিয়ে।
সারা সারা রাত লাগবে।
অনেক দিনের চাওয়া পাওয়া পড়ে আছে আপনার জন্য, অনেক কিছু লাগবে।
হুম, ঠিক আছে ঠিক আছে, শোনো, আচ্ছা তাহলে বিকালে রেডি হয়ে থাকো, আমি তোমাকে নিতে আসবো, বুঝছো নিম্মি?
আমি রেডি হয়ে থাকবো, বধূ বেশে রেডি হয়ে থাকবো, আমাকে বিয়ে করতে আসবেন।
তুমি বিয়ের কথাটা বাদ দাও, আমি আজকে থেকে তোমার সাথে সম্পর্ক ঠিক করে নিচ্ছি, যখন খুশি ফোন দিও রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা, লকডাউনে কোনো অজুহাত দেখাবেন না কিন্তু, আমার আমার মাঝে আপনার মাঝে কোনো লকডাউন থাকবে না।
হুম, ঠিক আছে।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।